সুন্দরবনের বাঘ গণনার জন্য আজ থেকে শুরু হবে ক্যামেরা বসানোর কাজ। সুন্দরবনের বাঘ গণনার জন্য পঁচিশে নভেম্বর থেকে শুরু হবে ক্যামেরা বসানোর কাজ। সারা ভারতবর্ষের সঙ্গে সুন্দরবন ও চলবে অল ইন্ডিয়া টাইগার এস্টিমেশন বা সর্বভারতীয় বাঘ গণনার কাজ। দক্ষিণ চব্বিশ পরগনার বন বিভাগের অধীনে মোট তিনশো কুড়িটি ক্যামেরা বসানো হবে। মাতলা রেঞ্জে চল্লিশটি, রায়দিঘি রেঞ্জে একশো চল্লিশটি ও রামগঙ্গা রেঞ্জে একশো চল্লিশটি ক্যামেরা বসানো হবে সুন্দরবনের গহীন অরণ্য জঙ্গলে। আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত এই ক্যামেরা বসানোর কাজ চলবে। মাতলা, রায়দিঘি এবং রামগঙ্গা রেঞ্জে যথাক্রমে একটি, চারটি এবং চারটি দল কাজ করবে। ক্যামেরাগুলো প্রায় পঁয়তাল্লিশ দিন পর খুলে নেওয়া হবে। উল্লেখ, রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি তুলতে সব মিলিয়ে চার হাজার একশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে সুন্দরবনের রাজার সংরক্ষণের গতিবিধি নজরবন্দি করবে এই ক্যামেরা। পঁয়তাল্লিশ দিন ধরে ক্যামেরার ছবি তোলার মাধ্যমে চলবে এই বাঘ গণনার কাজ। তবে এবারে শুধু বাঘেদের গতিবিধি খুনসুটি নয়, তাদের খাদ্যের যোগান কেমন সেটাও পর্যবেক্ষণ করা হবে। অর্থাৎ জঙ্গলে তৃণভোজী যেমন হরিণ বা বুনো শূকর সহ অন্যান্য প্রাণী যাদের বাঘ শিকার করে খায়, তাদের উপস্থিতি পর্যালোচনা করা হবে এই ক্যামেরার মাধ্যমে। এবারই প্রথম এই উদ্যোগ নেওয়া হচ্ছে। এই কাজের জন্য একটি অ্যাপও তৈরি করা হয়েছে সুন্দরবন বন দপ্তরের তরফে। এর সাহায্যে বিশ্লেষণ করতে পারবেন বন দপ্তরের কর্তারা। সুন্দরবন টাইগার রিজার্ভের এক আধিকারিক বলেন, সুন্দরবনের জঙ্গলে বাঘের খাবার পর্যাপ্ত আছে কিনা সেটাই এক প্রকার দেখার চেষ্টা করা হবে। সেই সময় পাওয়া তথ্যের ওপর ভিত্তি করে নেওয়া হবে পরবর্তী সিদ্ধান্ত। দক্ষিণ চব্বিশ পরগনার আঞ্চলিক বন বিভাগ এবং সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের আওতাধীন জঙ্গলে একই সঙ্গে এই শুমারির কাজ হবে বলে ঠিক করা হয়েছে। ক্যামেরা কিভাবে বসাতে হবে তার জন্য বনকর্মীদের এক প্রস্ত প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সূত্রের খবর, এর জন্য সব মিলিয়ে আড়াইশো কর্মীকে বিভিন্ন জায়গায় নিযুক্ত করা হবে। বন বিভাগের এক কর্তার কথায়, বাঘেদের নিজেদের ব্যক্তিগত আচরণ, দৌড়ের শিকার ধরার পদ্ধতি, শাবকদের নিয়ে মা বাঘের গতিবিধি এসব আগেরবার ধরা পড়েছিল। এবারও আশা করা যাচ্ছে আরও অনেক অজানা তথ্য হাতে আসবে। প্রসঙ্গত, বছর দুই আগে সুন্দরবনে বাঘের সংখ্যা ছিল ছিয়ানব্বই। সেটা গতবারের রিপোর্টে প্রকাশের পর দেখা গিয়েছে এই বাদাবনে এখন একশোর বেশি বাঘের বসবাস। মূলত ইনফ্রা রে প্রযুক্তির ক্যামেরা ব্যবহার করা হবে।